আসসালামু আলাইকুম। বিদেশ ফেরত প্রবাসী ভাইদের জন্য একটি গুড নিউজ নিয়ে আসলাম। যারা দুই হাজার বিশ সালের পহেলা এপ্রিলের পর বিদেশ থেকে দেশে ফিরেছে, তাদেরকে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হবে। এখন এই সহযোগিতার অধীনে কারা কারা থাকবে? যারা বিদেশ যাওয়ার পরে ভালো কাজ বাজ পাননি, সমস্যায় পড়েছিলেন দীর্ঘদিন যাবৎ, হয়তো এক দুই বছর কোনোভাবে কোনো রকমে কাজ করছেন, তারপর সেখান থেকে আপনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, অথবা আপনি কোনো না কোনোভাবে দেশে ফিরে এসেছেন, কিন্তু আপনি যে টাকা খরচ করেছেন সে টাকা তুলতে পারেননি, কিংবা কোনোরূপে সে টাকা তুলেছেন কিন্তু আপনার বিদেশে থাকার আগ্রহ থাকা সত্ত্বেও কোনো কারণে আপনি সেখানে সাস্টেন করতে ব্যর্থ হয়েছেন। সেই ক্ষেত্রে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে আপনি আবার নতুন করে দাঁড়ানোর সুযোগ পেতে পারেন। আমাদের ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম বাংলাদেশে পনেরোটি জেলায় এই সহযোগিতামূলক কার্যক্রম পরিচালনা করছে। প্রকল্পটির নাম হচ্ছে Migration and Reintegration Support Centre, M R S C. এই প্রকল্পটি চলমান আছে পনেরোটি জেলায়। সেগুলি হচ্ছে ঢাকা, টাঙ্গাইল, নোয়াখালী, মুন্সিগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট, মাদারীপুর, রংপুর, কুমিল্লা, নরসিংদী, ময়মনসিংহ, যশোর, চট্টগ্রাম, বরিশাল এবং সুনামগঞ্জে। এখন কথা হচ্ছে, এই পনেরো জেলায় যারা দুই হাজার বিশ সালের পহেলা এপ্রিলের পর বিদেশ থেকে কোনো কারণবশত দেশে চলে এসেছেন, সাকসেসফুল না হয়ে চলে এসেছেন, যারা মনে করেন দশ বছর বিদেশ ছিলেন, দুই হাজার বিশ সালের পয়লা এপ্রিলের পরে আসছেন, আপনারা কিন্তু এই সহযোগিতার আওতায় পড়বেন না। এই সহযোগিতার আওতায় শুধু তারাই পড়বে যারা বিপদগ্রস্ত হয়ে বিদেশে গিয়ে ভালোভাবে ইনকাম করতে পারেনি কিংবা ভালো কাজ পায়নি কিংবা কাজ পাইলেও চুক্তি মোতাবেক কাজ পায়নি, কোনো রকমে আসল টাকা তুলে জীবন বাঁচিয়ে দেশে ফিরে এসেছে, তাদের জন্য হচ্ছে এই সহযোগিতা। এখন আমরা বুঝবো কিভাবে? আমরা অবশ্যই বুঝবো আপনার পাসপোর্ট সহ প্রয়োজনীয় কাগজপত্র যখন আপনি সাবমিট করবেন, সেগুলি দেখেই বা ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের যারা যাচাই বাছাইয়ের দায়িত্বে আছে তারা অবশ্যই এই বিষয়টা বুঝবেন যে আপনি আসলেই সহযোগিতার পাওয়ার যোগ্য কি না। এখন কি ধরনের সহযোগিতা পাবেন? আপনি কি নগদ অর্থ পাবেন? না, আপনাকে নগদ অর্থ দেয়া হবে না। আপনি যদি কোনো ব্যবসা করতে আগ্রহী থাকেন, সাপোজ ধরেন আপনি একটা চায়ের দোকান দিবেন কিংবা একটা মনিহারির দোকান দিবেন, সেখানে ব্র্যাক আপনাকে দোকান গুছিয়ে দিবে, মালামাল কিনে দিবে, আপনি শুধু বসে ব্যবসা করবেন। মনে করেন আপনি মনিহারি কিংবা চায়ের দোকান দিবেন না, আপনি গরু লালন পালন করবেন, ফ্যাটেনিং ফার্ম করবেন অথবা ডেইরি ফার্ম করবেন। সেক্ষেত্রে ব্র্যাক গরু কিনে আপনার গোয়ালে পৌঁছে দিয়ে আসবে, গরু লালন পালন করে আপনি জীবিকা নির্বাহ করবেন। আপনি যদি অটো চালাতে চান, আপনার বাড়িতে অটো রাখার ব্যবস্থা আছে, অটো চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, আপনি অটো চালাইতে পারবেন এবং অটো চালাইতে পারেন, আগ্রহ আছে আপনার, সেক্ষেত্রে ব্র্যাক অটো কিনে আপনাকে দিয়ে আসবে, নগদ অর্থ দিবে না। তাহলে এটা কিন্তু ছোট করে দেখবেন না। একটা মানুষ যখন বিদেশ থেকে ক্ষতিগ্রস্ত হয়ে দেশে আছে আসে, তখন কিন্তু সে মানসিকভাবে বিপর্যস্ত থাকে, মানসিকভাবে, আর্থিকভাবে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়ে থাকে। সেক্ষেত্রে ব্র্যাক সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। কেউ যদি বিদেশ থেকে কোনো কারণে দেশে ফিরে এসেছেন, এয়ারপোর্ট পর্যন্ত ফিরে এসেছেন, কিন্তু এখানে হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং চট্টগ্রাম এবং সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে যারা অবতরণ করবেন বিদেশ থেকে, কোনো কারণে আপনারা বিপদে পড়ে দেশের ভিতরে চলে এসেছেন, ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেট অথবা চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দরে আপনি ল্যান্ড করার পর আপনি যদি মনে করেন যে আপনার এই মুহূর্তে হেল্প প্রয়োজন, সেক্ষেত্রে আপনি ব্র্যাকের সহযোগিতা নিতে পারেন। আপনাকে সেখানে খাবার দেওয়া, আপনার মানসিক যাতে মানসিকভাবে অসুস্থ না হন, আপনার কাউন্সিলিংয়ের জন্যে সেখানে লোক দিবে, আপনাকে বোঝাবে, আপনার খাবারের ব্যবস্থা করবে, সাময়িক সময়ের জন্য রেস্টের ব্যবস্থা করবে। প্রয়োজন সাপেক্ষে আপনি যদি মনে করেন যে আপনি এয়ারপোর্ট থেকে বাড়িতে যাওয়ার মতো মানসিকভাবে প্রস্তুত না, আর্থিকভাবেও অসচ্ছল, সেক্ষেত্রে ব্র্যাক আপনাকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসার ব্যবস্থা করবে। তাহলে নিঃসন্দেহে বলা যায় এটি ব্র্যাকের একটি জনকল্যাণমূলক উদ্যোগ। আপনি বাড়িতে যাওয়ার পরেও আপনি যদি মনে করেন আপনার কাউন্সিলিং প্রয়োজন, আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়তেছেন, সেক্ষেত্রে ব্র্যাক আপনাকে মানসিক কাউন্সিলিং, অর্থাৎ আপনার সুস্থতার জন্য যে কাউন্সিলিং প্রয়োজন, সেই কাউন্সিলিংটা ব্র্যাক প্রদান করবে। আপনাকে সুস্থ করার পর আপনাকে আর্থিকভাবে সহযোগিতার জন্য আপনার দোরগোড়ায় ব্র্যাক যাবে। এই হচ্ছে আজকের আজকের বিদেশ ফেরতদের জন্য একটি বিশেষ খবর। যারা এরকম ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন তারা অবশ্যই যে পনেরোটি জেলার কথা আমি বললাম, সেই পনেরোটি জেলা যে জেলা অফিস আছে সেই জেলা অফিসে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। অথবা যদি কেউ আমার কাছ থেকে নাম্বার নিতে চান, আমার মোবাইলে কমেন্ট করে আপনার নাম্বার দিবেন, আমি আপনার নাম্বারে আপনার সংশ্লিষ্ট জেলার প্রতিনিধির মোবাইল নাম্বার আপনার মোবাইলে আমি এস এম এস করে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। পনেরোটি জেলা আমি আবার বলতেছি, ঢাকা, টাঙ্গাইল, নোয়াখালী, মুন্সিগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট, মাদারীপুর, রংপুর, কুমিল্লা, নরসিংদী, ময়মনসিংহ, যশোর, চট্টগ্রাম, বরিশাল এবং সুনামগঞ্জ। এই পনেরোটি জেলা যারা আছেন তারা অবশ্যই আপনার ফোন নাম্বার দিবেন আমাকে কমেন্টের মাধ্যমে, কমেন্টে ফোন নাম্বার দিবেন, আমি আপনার ফোন নাম্বারে এস এম এস করে সংশ্লিষ্ট জেলার যে দায়িত্বে আছেন এই মাইগ্রেশন প্রোগ্রামের সেই প্রতিনিধির ফোন নাম্বার আমি আপনাকে এস এম এসের মাধ্যমে দিয়ে দিব ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে বিশেষ এই নিউজটি মনোযোগ দিয়ে শোনার জন্য। আল্লাহ হাফেজ।